নমস্কার দর্শক বন্ধু, আমি শ্রী সঞ্জীব শাস্ত্রী আজকে আপনাদের সামনে আবার উপস্থিত। আশা করি আপনারা ভালো আছেন। মেষ রাশি জুলাই মাস কেমন যাবে এই নিয়ে আলোচনা করব। যদিও খুব বিস্তারিত আলোচনা করব না, যেটুকু বলা সেটুকুই বলবো। তাই মনোযোগ দিয়ে প্রোগ্রামটি দেখবেন, কেন অনেক নতুন অপরচুনিটি আপনাদের জন্য অপেক্ষা করছে। কিছু দিক থেকে কিন্তু নতুন নতুন সুযোগ আপনাদের আসতে চলেছে এই মাসে। ফলে একাধিক রাজযোগ এই মাসে কিন্তু আপনাদের রাশি সাপেক্ষে দেখতে পাওয়া যাচ্ছে। আপনাদের রাশির অধিপতি আপনাদের রাশিতে সক্ষেত্রী হয়ে বসে আছে। দ্বিতীয় বারো তারিখের পরে আপনাদের দ্বিতীয়ভাবে বৃহস্পতির সঙ্গে গিয়ে বসবে। ফলে অতীব কিছু শুভ পরিবর্তন মেষ রাশির ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছে। সমস্যা যতটা এই মাসে দেখতে পাওয়া যাচ্ছে তার থেকে শুভ ফল পাওয়ার জায়গা অনেক বেশি বেশি আমি দেখতে পাচ্ছি। তাই টোটালটাই আলোচনা করব, মনোযোগ দিয়ে প্রোগ্রামটি দেখবেন। আর যদি প্রোগ্রামটি ভালো লাগে লাইক ও শেয়ার প্লিজ করবেন, প্লিজ সাবস্ক্রাইব তো ভুলবেন না। যারা যারা প্রোগ্রাম নিচ্ছেন, সাবস্ক্রাইব করছেন তাদের অসংখ্য ধন্যবাদ। অবশ্যই অনলাইনে প্রেডিকশন দিই, যারা অনলাইনে প্রেডিকশন নিতে চান ডেসক্রিপশনে WhatsApp নাম্বার পেয়ে যাবেন, সেখানে যোগাযোগ করে অনলাইনে প্রেডিকশন আপনারা নিতে পারেন। আমি আসি আলোচনায়। দেখুন, এই মাসে আপনাদের রাশিতে বৃহ মঙ্গলকে সক্ষেত্রী অবস্থায় দেখতে পাওয়া যাচ্ছে। বারো তারিখ পর্যন্ত মঙ্গল আপনাদের রাশিতেই সক্ষেত্রী থাকবে এবং মঙ্গল যখন সক্ষেত্রী থাকবে আপনাদের চতুর্থ মঙ্গলের চতুর্থ দৃষ্টিটা আপনাদের চতুর্থ হবে, মঙ্গলের সপ্তম দৃষ্টিটা আপনাদের সপ্তম হবে এবং মঙ্গলের অষ্টম দৃষ্টিটা আপনাদের অষ্টম ভাবে পড়বে। এবং বারো তারিখের পরে মঙ্গল চলে যাবে আপনাদের দ্বিতীয় ভাবে, যেখানে বৃহস্পতি বসে আছে। বৃহস্পতি এই মুহূর্তে চন্দ্রের নক্ষত্রে আছে, চন্দ্র আপনাদের চতুর্থপতি, সেখানে দাঁড়িয়ে বৃহস্পতি এবং মঙ্গলের যৌথ দৃষ্টি আপনাদের অষ্টম ভাবে এবং আপনাদের ভাগ্যস্থানে পড়বে এবং চতুর্থ দৃষ্টিটা পঞ্চম ভাবে গিয়ে পড়বে। ফলে এই যে দৃষ্টির পরিবর্তন হচ্ছে, এর ফলেও কিন্তু আপনাদের এই মাসটা অতীব কিছু শুভ পরিবর্তন দিয়ে যাবে। তৃতীয়ভাবে শুক্র এবং রবি বসে আছে। শুক্র রবি, রবি তো পনেরো তারিখ পর্যন্ত থাকবে, তারপর চতুর্থ হয়ে গোচর করবে, দশম ভাবে দৃষ্টি দেবে। শুক্র সাত তারিখের পরে আপনাদের চতুর্থ হয়ে আসবে, যেখানে বুধ বসে থাকছে উনিশ তারিখ পর্যন্ত, সেখানে রাজযোগ তৈরি করে লক্ষ্মীনারায়ণ রাজযোগ তৈরি হবে আপনাদের চতুর্থ হবে এবং বুধাদিত্য যোগ তৈরি হবে পনেরো থেকে উনিশ তারিখ পর্যন্ত। বুধ উনিশ তারিখে আপনাদের পঞ্চম ভাবে গোচর করবে, ষষ্ঠ ভাবে রাহু, ষষ্ঠ ভাবে কেতু এবং দ্বাদশ ভাবে রাহু এবং একাদশ ভাবে শনিকে দেখতে পাচ্ছে। এই হচ্ছে মোটামুটি গোচর ফল। দেখুন, এই মাসে ব্যক্তিগত দিক থেকে আপনাদের মধ্যে যেমন একদিকে খুব উদ্যম থাকবে, একটা বোল্ডনেস, পজিটিভনেস থাকবে, এর ফলে এক সময় দেখা যাবে আপনাদের মধ্যে কর্মের একটা তাগিদ, ভীষণ লেগে থাকা, কর্মের উদ্যম, এই জিনিসটা যেমন পাবেন, আবার কোথাও মাঝে মাঝে যেন কাজের দিকে অনীহা চলে আসবে। মানে দুটো জিনিসই দেখতে পারবেন। কোনো দিন দেখবেন খুব উদ্যম দেখতে পারবেন, মানে মনে হলো আজকে কাজ করবো, আজকে এই কাজগুলো করে নেবো, যে কাজগুলো পেন্ডিং আছে করে নেবো। আবার কোনোদিন একটু গাফিলতিও দেখতে পারেন, না থাক আজকে আর করবো না।
এই জিনিসটা কিন্তু কম বেশি আপনাদের ফেস করতে হবে। পরিশ্রম কিন্তু বাড়বে এই মাসে। আপনাদের পরিশ্রম করার মানসিকতা যেমন থাকবে, পরিশ্রমও কিন্তু প্রয়োজনের তুলনায় এক্সট্রা করতে হবে মেষ রাশির জাতক জাতিকাদের। যদিও মেষ রাশির জাতক জাতিকারা ভীষণ বোল্ড হয়, ভীষণ পজিটিভ মাইন্ড নিয়ে চলে, ফলে কর্ম করতে বা পরিশ্রম করতে এরা সামান্যতম দ্বিধা বা কুণ্ঠা বোধ করে না, ফলে সেই নিয়ে এদের মাথা ব্যথা নেই। কিন্তু পরিশ্রমের মাত্রা কিন্তু বাড়ার জন্য কোথাও একটু সব কাজগুলোকে গুছিয়ে আনা, এটা কিন্তু কোথাও একটু বাধা দেখতে পাওয়া যাচ্ছে। সেই জায়গাটাকে যদি বুদ্ধি করে কাজ করা যায় তাহলে কিন্তু আপনারা সেখান থেকেও গেইন করতে পারবেন। বারো তারিখ পর্যন্ত মঙ্গল শনি যোগ হয়ে আছে, ফলে মাথা কোনো কারণে হঠাৎ করে গরম হয়ে যেতে পারে। পরিস্থিতি হয়তো সামাল দিতে গিয়ে মাথা গরম হয়ে গেল, কাউকে কিছু বলে ফেললেন, কিন্তু যদিও সেটা কোনো বাড়াবাড়ির জায়গায় যাবে না, কিন্তু মাথা ঠান্ডা রাখার চেষ্টা করবেন ব্যক্তিগত দিক থেকে। শনির দৃষ্টি এবং রাহুর দৃষ্টি কিন্তু মঙ্গলের উপর বারো তারিখ পর্যন্ত পড়ে আছে, ফলে কিছু অযথা খরচা বেড়ে যাওয়ার জন্য দেখা যাচ্ছে যে অপ্রয়োজনীয় কিছু খরচা এসে আপনার সামনে দাঁড়িয়ে পড়লো, সেই জায়গাটাকে আপনার ঠিক মনের মতো মানে প্রয়োজনীয় খরচা না, তার জন্য কিছু মানুষের ডিস্টারবেন্স আসলো। যেটা ভাবছেন হয়তো এটা পেয়ে যাবো এটা পেয়ে যাবো, দেরি করছে, আজকে নাই কালকে, কালকে নাই পরশু, এর জন্য কিছু মানসিক ইরিটেশন আপনাদের আসতে পারে, যদিও এগুলো কোনো বড় সমস্যা তৈরি করবে না। বারো তারিখের পরে মঙ্গল যখন আপনাদের দ্বিতীয়ভাবে চলে যাবে, পরিস্থিতির মধ্যে আমূল পরিবর্তন কিন্তু আপনারা দেখতে পারবেন। এই জায়গাটা কিন্তু আপনাদের পরিস্থিতির মধ্যে সবকিছু একটু অন্যরকম, মানে পরিস্থিতিটা ঠান্ডা হয়ে গেল। যে উদ্যম, যে কর্ম, যে কর্ম না করা সব মিলিয়ে চলছিলেন একটা খুব ব্যস্ততার মধ্যে দিয়ে, সেটা যেন একটা স্থিতিশীল অবস্থায় চলে আসবে বারো তারিখের পর থেকে। সেই জায়গাটা ভালো পাবেন এবং ফিনান্সিয়াল দিক থেকে মাসটা কিন্তু যথেষ্ট ভালো। যে কোনো দিক থেকে বলুন, আপনি স্বপেশার সঙ্গে যুক্ত থাকুন, কর্মই করুন, ব্যবসাই করুন, যে কোনো দিক থেকে আর্থিক লাভ হওয়ার মাস কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। মঙ্গল তো এক আপনার দ্বিতীয়ভাবে যাচ্ছে, অষ্টমে দৃষ্টি দিচ্ছে, ভাগ্যস্থানে দৃষ্টি দিচ্ছে, পুরনো টাকা পয়সা পেয়ে যেতে পারেন। কোনো জমি বিক্রি হলো, কোনো বাড়ি বিক্রি হলো, সেখান থেকে টাকা পয়সা পেতে পারেন। পারিবারিকভাবে কোনো সম্পত্তি ভাগ বাটোয়ারা হলো, সেখান থেকে সম্পত্তি টাকা পয়সা পেতে পারেন। আর কর্ম করছেন, ব্যবসা করছেন, সেখান থেকে ব্যবসায় লাভ দেখতে পারবেন। যে কোনো দিক থেকে মেষ রাশি কিন্তু ফিনান্সিয়াল দিক থেকে ভালো পজিশন কিন্তু এই মাসে আপনারা দেখতে পারবেন। টাকা পয়সা আসার জন্য যে কোনো দিক থেকে আপনাদের কিন্তু অবশ্যই অনেক কাজ মিটিয়েও নিতে পারবেন। যে কোনো কাজ আপনাদের হয়তো বড় কোনো অর্থ লেনদেনের ব্যাপার আছে, সেখানে কিন্তু আপনাদের কাজ সফল হবে, টাকা পয়সা আসবে এবং সেই কাজগুলো ঠিকঠাক মিটিয়ে নিতে পারবেন। কোনো রকম সমস্যা কিন্তু আর্থিক দিক থেকে মেষ রাশির এই মুহূর্তে দেখতে পাওয়া যাচ্ছে না। ফলে সেই দিক থেকে কিন্তু মাসটা ফিনান্সিয়াল দিক থেকে যথেষ্ট ভালো আপনারা পাবেন। কথাবার্তার মধ্যে একটা আলাদা এনার্জি, একটা পজিটিভনেস, মানুষকে আকৃষ্ট করা, এই জিনিসটা আপনাদের মধ্যে ভীষণভাবে দেখতে পাওয়া যাবে। কথাবার্তার মধ্যে একটা মার্জিত ভাব থাকবে, সেইটা কিন্তু মানুষের কাছে গ্রহণীয় হবে। যারা রাইটার আছে, যারা লেখালেখি করে, এদের লেখার দক্ষতা কিন্তু বৃদ্ধি পাবে, সেই জায়গাগুলো কিন্তু যথেষ্ট ভালো।
ফলে সেই দিক থেকে আপনারা ভালো ফল পাচ্ছেন, বিশেষ বাধা তো থাকছেই না। ফলে অবশ্যই এই জায়গাগুলো কিন্তু আপনারা পাবেনই পাবেন। কম পাবেন বেশি পাবেন সেটা আপনার ব্যক্তিগত রাশিচার্ট বা দশা অন্তর্দশার উপর নির্ভর করে, কিন্তু আর্থিক দিক থেকে পারিবারিক দিক থেকে অনেক শুভ ফল পাবেন। পরিবারের মধ্যে একটা বন্ডিং থাকবে, মানুষজনের সমাগম হবে, মানুষের সঙ্গে যোগাযোগ হবে। এই জায়গাটা কিন্তু আপনারা যথেষ্ট পজিটিভলি দেখতে পারবেন। আপনারা কোনো অনুষ্ঠানে, কোনো বাড়িতে যোগ যোগদান অনুষ্ঠানে যোগদান করতে পারেন, সেই জায়গাগুলো কিন্তু যথেষ্ট ভালো। সেই দিক থেকে আপনারা লাভ দেখতে পারবেন, অবশ্যই শুভ ফল আপনারা পেয়ে যাবেন। যোগাযোগ কমিউনিকেশনও ভালো হবে, সেদিক থেকেও বিশেষ বাধা থাকছে না। মঙ্গলের বুধের অবস্থান চতুর্থ এবং পঞ্চমে থাকছে, ফলে যে কোনো কমিউনিকেশনগুলো যথেষ্ট বিল্ড আপ করবে, সেই দিক থেকে ভালো ফল পাবেন, সেই দিক থেকে বিশেষ বাধা নেই, অবশ্যই কিন্তু লাভ দেখতে পারবেন। এবং অবশ্যই আপনারা কিছু পুরনো কমিউনিকেশনগুলো যেগুলো হয়তো অনেক দিন ধরে আপনারা করতে চাইছেন, যোগাযোগগুলো হচ্ছে না, সেই যোগাযোগগুলো আপনারা কিন্তু বিল্ড আপ করবে। আপনারা চেষ্টা করলে সেই জায়গাটা আরও বেটার কিন্তু পাবেন এবং অনেক পুরনো যোগাযোগ কিন্তু আপনাদের এই মাসে হবে। এবং ছোটোখাটো ভ্রমণ করে যারা কাজ করে, যারা ঘুরে ঘুরে কাজ করে, যারা সোশ্যাল নেটওয়ার্কিং কাজ করে, সেই জায়গাগুলো কিন্তু এই মাসে যথেষ্ট ভালো আপনারা দেখতে পারবেন। সেদিক থেকে একেবারেই বাধা দেখতে পাওয়া যাচ্ছে না, কোনো অশুভ গ্রহের দৃষ্টি কিন্তু তৃতীয় হয়ে পড়ে নেই, ফলে সেই দিক থেকে কিন্তু আপনাদের কোনো বিশিষ্ট ব্যক্তির সঙ্গে যোগাযোগ হয়ে যেতে পারে, কোনো বিশিষ্ট ব্যক্তির সান্নিধ্য লাভ আপনাদের অনেকটা সাপোর্ট করতে পারে, পরিস্থিতিকে ঘুরিয়ে দিতে পারে, সেই জায়গাটা কিন্তু থাকছে। খালি শনি বক্রি হয়ে যাচ্ছে বলে সব প্রবলেম হয়ে যাবে এরকম, আপনার রাশির ওপর শনির দৃষ্টি পড়ে আছে বলে সবকিছু প্রবলেম হবে এরকম কোনো ভুল ধারণায় কিন্তু থাকবেন না। চতুর্থ হবে রাজযোগ তৈরি হচ্ছে লক্ষ্মীনারায়ণ রাজযোগ, ফলে বাড়ি গাড়ির সংক্রান্ত কাজ আপনার হঠাৎ করে বাড়ি গাড়ি কেনার একটা পরিকল্পনা আপনাদের আসতে পারে, সেখান থেকে নতুন বাড়ি ক্রয় বা অ্যাডভান্স করা বা গাড়ি কেনার অ্যাডভান্স করা, এইসব জিনিসগুলো তো অবশ্যই একটা শুভ যোগের মধ্যে কিন্তু আছে। বাড়ি গাড়ি সংক্রান্ত কাজ এগোবে, এডুকেশনের সঙ্গে যুক্ত আছে এদের দিক থেকে কিন্তু ভালো ফল পাবে, মাতৃস্থানের দিক থেকে শুভ ফল পাবে, বন্ধু ভাগ্য যথেষ্ট ভালো, বন্ধুদের হেল্প কিন্তু আপনারা পাবেন, সেই জায়গাগুলো কিন্তু যথেষ্ট ভালো। বাড়িতে কোনো শৌখিন দ্রব্য দীর্ঘদিন হয়তো প্ল্যান করছেন যে এই জিনিসগুলো কিনবেন, সেইগুলো কিন্তু এই মাসে কেনা হতে পারে, সেই দিক থেকেও ভালো ফল পাবেন। বাড়িতে মাঝখানে খুব গেজেট ফেজেট ক্ষয়, কোনো ইলেকট্রনিক্সের জিনিস খারাপ হচ্ছিল, সেগুলো কিন্তু এখন আর সেই জায়গা থেকে সেই বিরক্ত একটা জিনিস বারবার খারাপ হওয়া, এই হওয়া, এই জিনিসগুলো কিন্তু অনেকটাই কমে যাবে বারো তারিখের পর থেকে, আরও বেটার ফল পাবেন। প্রেমের দিক থেকে, সন্তানের দিক থেকে মাসটা ভালো, সন্তানের ব্যক্তিগত দিক থেকে উন্নতি দেখতে পারবেন। সন্তানের পার্টনারের দিক থেকে একটু সমস্যা হতে পারে, যেন আপনার সন্তান ব্যবসা করে সেখানে একটু বাধাবিঘ্ন থাকছে, এবং বিবাহিত জীবনে যারা আছে আপনাদের সন্তানরা তাদের মধ্যেও কোথাও একটু ভুল বোঝাবুঝি থাকতে পারে, সেই জায়গাটা বাদ দিয়ে সন্তানের কর্মের দিক থেকে লাভ দেখতে পারবেন। নতুন কর্মের যোগাযোগ সন্তানের দিক থেকে আসতে পারে, সন্তানের এডুকেশন দিক থেকে পজিটিভ রেজাল্ট পাবেন, সেই জায়গাগুলো ভালো দেখতে পাচ্ছে। সন্তান প্রাপ্তির জন্য মাসটা ভালো, উনিশ তারিখের পর থেকে আরো বেটার ফল কিন্তু সন্তানের দিক থেকে পাবেন। প্রেমের দিক থেকে নতুন প্রেমের যোগাযোগ কিন্তু আসতে পারে। প্রেমের মধ্যে ভুল বোঝাবুঝি যেগুলো চলছিল সেগুলো কাটবে, কারণ মঙ্গলের দৃষ্টিটা বারো তারিখের পর থেকে আপনাদের পঞ্চমভাবে পড়বে এবং শনি দৃষ্টি তো দীর্ঘদিন পড়ে আছে। প্রেম এবং সন্তান নিয়ে কিছু ডিস্টারবেন্স আপনারা যেগুলো ফেস করছিলেন এই মাসে কিছুটা হলেও সন্তানের সঙ্গে সময় কাটাতে পারবেন, সেই জায়গাটা ভালো দেখতে পাচ্ছে। এবং সন্তান নিয়ে একটা দুশ্চিন্তা কম বেশি যে হচ্ছিল সেটাও কিন্তু অনেকটা রিমুভ হবে। কিন্তু আপনার সন্তানকে হয়তো বিয়ে দিয়েছেন কোনো শ্বশুর বাড়িতে, পার্টনার মানে শ্বশুরের বাড়ির কোনো সদস্যের শরীরে শারীরিক সমস্যা আপনার মানসিক ডিস্টারবেন্সের কারণ হতে পারে, সেই জায়গাটাও কিন্তু খেয়াল রাখার চেষ্টা করবেন। কিছু পুরনো রোগ ব্যাধি থেকে মুক্তি লাভ আপনারা করতে পারেন, কিন্তু শারীরিক দিক থেকে কিছু সমস্যা কিন্তু নতুন করে অ্যারাইজ করতে পারে। কেতু তো বসেই আছে, বৃহস্পতি ষষ্ঠভাবে দৃষ্টি দিচ্ছে, কিছু রোগ ব্যাধি যেমন মুক্তি হবে, আবার খেয়াল রাখবেন কোনো রোগ ব্যাধি যাতে নতুন করে তৈরি না হয় সেই জায়গাটাও খেয়াল রাখার চেষ্টা করবেন। কোনো অপারেশনের যোগ কিন্তু থাকছে, যাদের ক্ষেত্রে এরকম যোগ আছে এই মাসে কিছু অপারেশনের যোগ কিন্তু আপনাদের থাকছে। যারা ধরুন অপারেশন করার জন্য প্রস্তুত এই মাসে কিন্তু সেটা করতে পারেন, সেদিক থেকে বিশেষ বাধা থাকছে না। এবং শত্রুতার দিক থেকে কিছু শত্রু কিন্তু আপনাদের কমবে, যারা দীর্ঘদিন আপনাদের সামনে বা পেছন পেছন শত্রুতা করছিল সেই জায়গাটা অনেকটাই কমে যাবে, সেই দিক থেকে ভালো ফল পাবেন। কিছু লোন প্রাপ্তির জন্য ভালো, যারা লোন নিতে চাইছেন অবশ্যই চেষ্টা করুন এই মাসে কিছু লোন আপনারা পেয়ে যেতে পারেন। রেন্টাল পরিবর্তন করতে চাইছিলেন, দীর্ঘদিন নতুন ঘরে যেতে চাইছিলেন, সেই জায়গাটা কিন্তু শিফট করতে পারেন, ফলে সেই দিক থেকেও ভালো ফল কিন্তু পাবেন। ইন্টারভিউ থাকলেও কিছু সফলতা অবশ্যই আপনাদের হাত লাগবে, সেই জায়গাটা ভালো দেখতে পাওয়া যাচ্ছে। রোজকার রুটিন কিন্তু মোটামুটি ধারাবাহিকভাবেই হবে, খুব একটা বাধাবিঘ্ন এই মাসে দেখতে পারবেন না। বিবাহিত জীবনের জন্য মাসটা কিন্তু ভালো, অনেকটাই পজিটিভ রেজাল্ট বিবাহিত বিবাহিত জীবনের জন্য দেখতে পাওয়া যাচ্ছে, সেদিক থেকে বিশেষ বাধা কিন্তু একেবারেই নেই। যাদের ধরুন বিবাহিত জীবনে কোনো আইনগত ঝামেলা চলছে, এই মাসে কিছু সলিউশন আপনাদের বেরিয়ে আসতে পারে, কিন্তু নতুন বিবাহের কথা যোগাযোগ করা সেই জায়গাটাও আপনারা ভালো পাবেন। পার্টনারের সঙ্গে ছোটোখাটো ভ্রমণ করা, পার্টনারের নামে কোনো বাড়ি গাড়ি ক্রয় করা, এই জায়গাগুলো কিন্তু আপনারা এই মাসে দেখতে পারবেন, সেই জায়গাটা ভালো থাকবে, সেদিক থেকেও বিশেষ বাধা থাকছে না। এবং ব্যবসার দিক থেকেও মাসটা যথেষ্ট লাভ থাকবে। ব্যবসার অধিপতি শুক্র প্রথমে ভাগ্যস্থানে, তারপর দশম ভাবে থেকে চতুর্থ দৃষ্টি দিচ্ছে, ফলে শুক্র লক্ষ্মীনারায়ণ রাজযোগের মধ্যে আছে, সেই জায়গাটা কিন্তু আপনারা ভালো পাবেন। ব্যবসার দিক থেকে নতুন কাস্টমার ডিলিংস বাড়বে, ব্যবসার দিক থেকে লাভ দেখতে পারবেন, ফিনান্সিয়াল উন্নতি, আপনার ব্যবসার কোনো ব্রাঞ্চ করা, বাড়িতে কোনো দোকান করা, যারা বাড়িতে বসে কোনো ম্যানুফ্যাকচারিং করে, বাড়িতেই কাজ করে, এদের দিক থেকে মাসটা কিন্তু লাভ দেখতে পাওয়া যাবে। যারা ঘুরে ঘুরে ব্যবসা করে তাদের দিক থেকেও মাসটা যথেষ্ট লাভদায়ক যাবে, ব্যবসার দিক থেকে বিশেষ বাধা একেবারেই দেখতে পাওয়া যাচ্ছে না। অষ্টম ভাবে একাধিক গ্রহের দৃষ্টি পড়ে আছে, ফলে যারা বিশেষ করে কোনো রিসার্চ ওরিয়েন্টেড কাজ করছে বা কোনো ধরুন মেডিকেল সায়েন্স নিয়ে পড়ছে, এদের দিক থেকে কোনো অকাল্ট সায়েন্স নিয়ে পড়াশোনা করছে, এদের দিক থেকে কিন্তু অবশ্যই এই মাসটা কিছু হলেও ভালো ফল দিয়ে যাবে। ভাগ্যের দিক থেকে মোটামুটি সাথ পাবে, একাধিক গ্রহের দৃষ্টি পড়ে থাকছে, ফলে বারো তারিখ পর্যন্ত ভাগ্যের দিক থেকে একটু বাধা বিঘ্ন থাকলেও বারো তারিখের পর থেকে ভাগ্যস্থানে মঙ্গলের দৃষ্টি পড়ার ফলে সেখানে কিছু হলেও পজিটিভ রেজাল্ট আপনার ভাগ্যের দিক থেকে দেখতে পারবেন, উচ্চশিক্ষার দিক থেকে দেখতে পারবেন, সেই জায়গাটা ভালো। পিতার শরীরের ব্যাপারে খেয়াল রাখবেন, পিতার শরীর খুব একটা ভালো দেখতে পাওয়া যাচ্ছে না, ফলে খেয়াল রাখার চেষ্টা করবেন। পিতার কিছু আর্থিক ডেভেলপমেন্ট অবশ্যই কিন্তু হতে পারে, সেই জায়গাটা ভালো। উচ্চশিক্ষা, দূরযাত্রা, এই জায়গাগুলো দূরযাত্রার ক্ষেত্রে কিন্তু একটু পরিকল্পনা করে এগোবেন। হট অপ্রয়োজনীয় যদি করতে হয় তাহলে করবেন না, যদি বিশেষ দরকার থাকে একটু খেয়াল রাখার চেষ্টা করবেন। দূরযাত্রার ক্ষেত্রে একটু বাধাবিঘ্ন থাকছে, সেই জায়গাটা খেয়াল রাখার চেষ্টা করবেন। কর্মের দিক থেকে মাসটা কিন্তু তুলনামূলক বেটার, যদিও কর্মপতি বক্রি হয়েছে, ফলে নতুন কিছু কর্মের যোগাযোগ আপনাদের আসবে। যারা ধরুন দীর্ঘদিন কর্মের জন্য চিন্তা করছে, কর্মের যোগাযোগ করার চেষ্টা করছে, মঙ্গলের বৃহস্পতির দৃষ্টিটা দশমভাবে পড়ে আছে, ফলে কর্মের দিক থেকে কিছু উন্নতি অবশ্যই কিন্তু এই মাসে আপনারা পজিটিভ রেজাল্ট পাবেন। কর্মের দিক থেকে অবশ্যই পজিটিভ রেজাল্ট পাওয়ার জন্য, কিছু ফিনান্সিয়াল ডেভেলপমেন্ট হওয়ার জন্য আপনাদের কিন্তু ভালো ফল এই মাসে দিয়ে যাবে। একদিকে তো কর্মস্থানে শুক্র, বুধ, রবি দৃষ্টি পড়ছে এবং বৃহস্পতির দৃষ্টি পড়ছে, ফলে সেই জায়গাগুলো ভালো। সেদিক থেকে কর্মে কোনো নতুন অপরচুনিটি, কর্মের যোগাযোগ আসার জন্য ভালো ফল কিন্তু মেষ রাশি পেয়ে যাবে। কর্মে কোনো প্রমোশন, নতুন কোনো খবর আপনারা এই সম্পর্কিত পেতে পারেন, সেই জায়গাটাও যথেষ্ট ভালো আছে। ফলে কর্মের দিক থেকে কিন্তু ওয়েল অ্যান্ড গুড। কিন্তু যেহেতু শনি বক্রি হয়ে বসে আছে, কর্মে পরিশ্রম মাত্রা কিন্তু অনেকটাই বাড়বে, যেটা আমি আগেও বলেছি, সেই জায়গাটা আপনাদের খেয়াল রাখার চেষ্টা করতে হবে। একাদশ ভাবে শনি বক্রি হয়ে বসে আছে, ফলে কিছু নতুন যোগাযোগ যেমন আসবে, আবার কিছু দিক থেকে একটু ডিলে ডিস্টারবেন্স যে কোনো কাজে আপনাদের হতে পারে। ফলে অ্যাক্টিভভাবে মঙ্গলের রাশি আপনাদের পজিটিভ ঘর, মঙ্গলের মঙ্গলের তো দুটো ঘর, একটা বৃশ্চিক রাশি, একটা মেষ রাশি। মেষ রাশি পজিটিভ সাইন, ফলে আপনার ভীষণ উদ্যমশীল, ভীষণ পজিটিভ মাইন্ড নিয়ে চলেন, কোনো ভয় ডর বলতে কিছু থাকে না আপনাদের মধ্যে। ফলে কর্ম নিয়ে যদি কোনো দুশ্চিন্তা থাকে সেটা কিন্তু কেটে যাবে, কিন্তু পরিশ্রম কিন্তু বাড়বে, সেই জায়গাটা খেয়াল রাখার চেষ্টা করবেন। দ্বাদশভাবে রাহু বসে আছে, ফলে বিদেশ যাত্রার ক্ষেত্রে শুভ ফল পাবেন। বিদেশের মাটিতে যারা আছে তাদের দিক থেকে মাসটা মোটামুটি ভালোই যাবে। কিন্তু দ্বাদশে রাহু কিছু শারীরিক প্রবলেম বা কোনো হসপিটালাইজেশন, এই জায়গাগুলো যাদের আছে, যারা এরকম পরিস্থিতিতে আছে তাদের ক্ষেত্রে কিন্তু একটু সাবধানতা অবলম্বন করা, কোনো ডাক্তারি পরামর্শ ঠিকঠাক নিয়ে চলা, শরীরটা যাতে ঠিক থাকে সেই দিকে খেয়াল রাখা, এই জায়গাগুলো কিন্তু আপনাদের আর নতুন করে যাতে শত্রু না তৈরি হয় সেই জায়গাটা মাথা ঠান্ডা রেখে চলবেন। কারোর সঙ্গে বিবাদে জড়াতেই যাবেন না, ফলে শত্রুতাও তৈরি হবে না, ফলে সেই জায়গাটা খেয়াল রাখার চেষ্টা করবেন। তাহলে কিন্তু মেষ রাশির ক্ষেত্রে ভালো ফল দেখতে পাওয়া যাচ্ছে। ওভারঅল বলার চেষ্টা করলাম, আশা করি বুঝতে পেরেছেন। যদি প্রোগ্রামটি ভালো লাগে লাইক ও শেয়ার প্লিজ করবেন, প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আজকের মতো নমস্কার।